নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে Survival আড্ডাতে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
তো আজকে আমাদের আড্ডাটা হবে ভূত নিয়ে। কি ভূতে ভয় পাও তো সবাই?
কেউ ভূতে ভয় পায়, কেউ পায় না।
ভূতে ভয় কিনা ভয় ভূতে ভয় পায় কিনা জানি না, তবে ভূতের ভয়ে ভয় পায়।
ভূতের ভয়ে ভয় পায়, ঠিক। হ্যাঁ, ভূতের ভয়, ভূতের ভয়কে তুমি ভয় পাও, ওটা একটু বিশ্লেষণ করে জানাবে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আমাদের আমাকে একটা ছোট্ট গল্পের মাধ্যমে এই বিষয়টাকে তুলে ধরতে হবে।
একদম।
তো আশা করি আমার আহ, সকল শ্রোতা বন্ধুরও বন্ধুদেরও এই গল্পটা ভালো লাগবে। এটা আমার নিজের আহ, জীবনের সঙ্গে, নিজের জীবনে ঘটা একটা ঘটনা। আজ থেকে বেশ কয়েক বছর আগে একদিন আমার গ্রামের বাড়ি মথুরাপুরে, আমি যখন দশটা থেকে এগারোটার মধ্যে যখন আমি বাড়ি ফিরছিলাম, সেই সময় আমাকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা নারকেল গাছের গোড়া দিয়ে যখন যাই, তখন আমার পায়ে দু ফোঁটা জল। তো পায়ে দু ফোঁটা জল পড়ে, ওটা অস্বাভাবিকভাবে পড়ে। মানে আমরা যখন হাঁটাচলা করি, আমরা একটা পা আগে দিই, একটা পা পিছনে দিই, কিন্তু যে জলটা পড়েছিল ওটা দুটো পায়েই পড়েছিল, সমান ফোঁটা পড়েছিল। যেটা কিভাবে ব্যাখ্যা করবো আমি জানি না, কিন্তু একই সঙ্গে দুটো পায়ের একই জায়গাতে। তো আমি ছোটবেলা থেকে ডান পিঠে ছিলাম, ভয় অতটা পেতাম না, কিন্তু ওই দিনকে আমি খুব ভয় পেয়েছি। আমি নিজেও বুঝে উঠতে পারিনি যে আমি ভয়টা কি নিয়ে পাই। তো জলটা পড়ার পরেই আমি ভয়টা পেয়েছি। তো আমি তখন সঙ্গে থাকা আমার সঙ্গে আমার মা ছিলেন, আমি মাকে বলছি, মা আমার পায়ে দু ফোঁটা জল পড়ছে। তো আমার মা তখন বলেছিলেন যে গাছে জল টল হয়তো পড়েছে। কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে আমি জল থেকে একটা শক্তি অনুভব করি এবং সেই শক্তিটা পুরো শরীরের মধ্যে কাজ করতে শুরু করে। আমি প্রচন্ডভাবে ভয় পাই। তারপরে যেটা হয় সাধারণত সব ওঝা যেটা ডাকা হয়, তো অনেক ওঝা আসে, সেখানে চেষ্টা করে আমার ভূত ছাড়ানোর যেটা হয় আর কি প্রসেস। তো তারপরে আমার কিছুটা মনে ছিল না, তো তারপরে অনেক প্রচেষ্টার পরে আমার আমি ঠিক হই। এবং সেখান থেকে আমি তার আগেও কোনোদিন ভয় পেতাম না, কিন্তু সেখান থেকে আমি তো ভূত সে অর্থে দেখিনি, কিন্তু আমি ভূতের এই ভয়টাকে আমি খুব ভয় পাই। এই যে ভয় পাওয়া, যেটা আমি হ্যাঁ,
আচ্ছা প্রণয়বাবু, মানে তুমি কি শিওর যে যে ওটা ভূতের কারণে হয়েছে? আদৌ কি বাস্তবে ভূত বলে কিছু আছে?
একদম।
এই যে প্রশ্নটা আমাকে রাজেশবাবু রাখলো, এই প্রশ্নটার উত্তর যদি দিতে হয়, আমি জানি না কে কতটুকু বিশ্বাস করবে বা কতটুকু নেবে, কিন্তু এর একটা সুন্দর গল্প আমার জীবনে ঘটে গেছে, সেটা যদি বলি আশা করি তোমরা এখানে বিশ্বাসের ওপরে সবকিছু, কিন্তু যদি বিশ্বাস করো তাহলে সঠিক হবে। তা আমি কি গল্পটা করবো একটু ছোট্ট করে?
হ্যাঁ হ্যাঁ, শুনি আমরা সবাই মিলে।
হ্যাঁ, একদম, একদম, একদম,
কি
আমার একদম আমরা আমার জীবনে ঘটে যাওয়া এরকম বেশ কিছু গল্প আছে, যেগুলো আমি যদি কাউকে বলি এটা কিভাবে
একদম।
বেশ কিছু গল্প নয়, ওই ওই একটা গল্পই শুনতে চাই।
ব্যাখ্যা করবো আমি নিজে হয়তো একদম আমি ওই একটা গল্পই বলবো, আরো অনেক বন্ধুরা আছে তারাও তাদের গল্প করবে। এবং আমি আমাদের শ্রোতা বন্ধুদের কাছেও একটা অনুরোধ রাখবো, আপনারাও আপনাদের জীবনে যদি এরকম কোনো গল্প থাকে তো অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন, আমরা আপনাদের গল্পটাকে নিয়েও আসবো, এরকম একটা আড্ডা দেব আপনাদের গল্প নিয়ে, শুনবো আমরা সবাই এবং সবাইকে শোনার সুযোগও করে দেবো। আপনারাও শেয়ার করবেন যাতে সবাই মিলে এই গল্পটা শুনতে পারে। তো আমি গ্রামের দিকে হয় না গাজন হয় না, গাজন গাজন দেখতে গেছো তোমরা সবাই?
একদম হয়। হুম হুম।
তো একটা দিন আমি গাজন দেখি,
মনে হয় কাটছে, কথাটা কাটছে। তো গৌতম দা, তো ভূত বলে কি আদৌ বাস্তবে কিছু আছে?
হ্যাঁ বলো। দেখো, একদম ঠিক প্রশ্ন করেছো। হুম, ভূত বলে বাস্তবে কিছু আছে। আমি যদি ভূতকে যদি বিশ্বাস করতে পারি, তাহলে আমার ভগবানকে বিশ্বাস করতে হবে। যদি ভগবান থেকে থাকেন, আমরা অলৌকিকভাবে ভগবানকে যেমন পূজা করি, ভূতকেও তেমন ভাবে ঠিক আমরা বিশ্বাস করে নিই যে এটা ভূত। আমার এরকম কাজে আমার জীবনের সঙ্গে ঘটা অনেকগুলো এক্সাম্পল আছে, আমি যেগুলোকে মানে ভয় পাওয়ার পরে পরে যখন আমি ঘুরে দেখতে গেছি, সেটা ভূত নয় অন্য কিছু।
আচ্ছা।
আমি একদিন রাত্রে গিয়ে দেখেছি, রাতে গিয়ে দেখেছি একটা ভয় পেতে পেতে বাড়ি ঢুকেছি, বাড়ি ঢুকে গিয়ে শুয়ে পড়েছি, কি দেখেছি না একজন বয়স্ক ভদ্রমহিলা ওখানে দাঁড়িয়ে আছেন। পরবর্তীকালে লাইট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যখন গিয়ে দেখলাম ওটা লাইট নয়, জ্যোৎস্না রাতে একটা কাপড় শুকুর দিয়েছিল, একটু বৃষ্টি হয়ে গেছে আগে, তারপরে কাপড়টা শুকনো উম, ওইভাবে দড়িতে টাঙানো ছিল, কাপড়টা দুলছিল, আমার মনে হচ্ছে না ভদ্রমহিলা একটা দাঁড়িয়ে আছে। এগুলো সম্পূর্ণ মনের ভুল, আমরা ভয় পেয়ে থাকি ওটাকে ভূত বলে মনের থেকে আমরা পরিকল্পনা করে আমরা সাজিয়ে দিই, এটা মনে হয় ভূত হবে।
আচ্ছা,
আদৌ আমার মনে হয় না ভূত বলে কিছু আছে, আমার মনে হয় না, কিন্তু ভূত থাকতেই পারে, অনেকের মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় না ভূত বলে কিছু হয়, কিছু আছে।
তাহলে এ জায়গায় যেহেতু তুমি প্রথমে বলেছিলে যে ভগবান যদি থেকে থাকে তাহলে ভূতও আছে।
এগুলো ঘটে। হ্যাঁ
আচ্ছা কঙ্কেশ্বরী, এটা কি ঠিক যে যদি ভগবান থেকে থাকে তাহলে ভূতও নিশ্চয়ই আছে?
হ্যাঁ
বলো কঙ্কেশ্বরী, বলো।
আমরা ঠাকুর ঠাকুরকে যখন আমরা মানে প্রণাম করি বা ঠাকুরের কাছে কোনো কিছু আমরা প্রার্থনা করি, এটা কি আমাদের একটা মনের বিশ্বাস থেকে আমরা করে থাকি যে আমার মনে হয় যে হ্যাঁ ঠাকুর আছে, ঠাকুরের কাছে আমি এটা প্রার্থনা করছি, আমি এটা পাবো, ঠিক আছে।
একদম।
ঠিক সেরকমই ভূতও হচ্ছে একটা আহ এরকম একটা জিনিস যেটা হচ্ছে যে তুমি যদি প্রার্থনা করো, যদি তোমার মনের মধ্যে যদি মানে কোনো বিষয় নিয়ে একটা ভয় থেকে থাকে, তোমার মনে হচ্ছে যে বাবা বাইরে বেরোবো না, কিরকম ভয় লাগছে, খুব অন্ধকার রাত, ঠিক আছে, ওখানে ওই বাড়ি একজন কেউ মারা গেছে, ওখানে বেরোলে আমার ভয় লাগবে। যদি তুমি এই ভয়টা মনে নিয়ে বাইরে বেরো তাহলে দেখবে ঠিক তোমার সেই ভূতের ভয়ই লাগবে। কিন্তু যদি তুমি স্ট্রং ভাবে এরকমই মনে করো যে না আমার কোনো ভয় নেই, কোনো ভূত বলে কিছু হয় না, আমি বেরোলে বেরোতে পারবো, বা আমি বাথরুমে যেতে পারবো একা, বাইরে পুকুর ঘাটে যেতে পারবো, তাহলে তুমি নিশ্চয়ই পারবে। যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি বলি, আমি ফার্স্ট একদিন তখন আমার বিয়ের আগে, আমার এই রিসেন্টলি কিছুদিন হচ্ছে বিয়ে হয়েছে, বিয়ের আগে আমি একদিন মেলায় গেছি ভাই আর আমি। তো রাতে বাড়ি ফেরার সময় দুই ভাই বোন মানে একটা সাইকেলে দুজনে গেছি। রাতে বাড়ি ফেরার সময় তখন একটু আমার অত ভূতের ভয় নেই, যেটা সত্যি কথা, ভূত আমি ভূত বলে কিছু অতটা আমার, হ্যাঁ জানি ভূত আছে, কিন্তু আমার সেই ভয়টা অতটা লাগে না। আমার বিশ্বাস ভূত আছে, যদি ভগবান থেকে তাহলে ভূত অবশ্যই থাকবে। তো রাতে ওরকমই একবার মেলা থেকে যাওয়ার সময় দেখি যে রাস্তাতে প্রচন্ড এরকমই হচ্ছে যে আহ পিছনে কেউ ঝমঝম করে নুপুর পায়ে দিয়ে আসছে। এটা আমার মনের মানে আমি নিজে নুপুর পরে আছি, কিন্তু আমার মনে হচ্ছে যেন পিছনে আরেকজন কেউ নুপুর পরে আসছে, এটা আমার মনের একটা যে ভয়।
হুম।
তারপর ধরো ভাবছি যে একটু হাওয়া হচ্ছে, বাঁশ গাছগুলো নড়ছে, ভাবছি যে ওই ভূতে নাড়া দিচ্ছে, হয়তো অল্প কিছু নড়ছে, কিন্তু আমার মনের ভয় থেকে আমার যেন মনে হচ্ছে ভীষণ জোরে নড়ছে।
হুম।
বা তাল গাছগুলো হয়তো হাওয়ায় পাতাগুলো নড়ছে, একটু হালকা আওয়াজ হচ্ছে, কিন্তু আমার যেন মনে হচ্ছে ভীষণ আওয়াজ হচ্ছে, ওই মনে হয় ভূত গিয়ে ওখানে গিয়ে ঝাপটা মেরে দিয়েছে, এরকম একটা ব্যাপার। কিন্তু এখন আমি যেটা মনে করি, এই কিছুদিন হচ্ছে মাসখানেক কি মাস দুই আগে এরকমই হবে, আমার নিজের ভাসুর একজন মারা গেছে, আমার পাশের বাড়ি, পাশের বাড়ি বলতে পুরো আমার বাড়ির সামনেই তার বাড়ি। এবার ব্যাপারটা হচ্ছে আমরা যেহেতু দেশ গ্রামে, আমাদের বাড়িটা তো গ্রামের দিকে, আমার বাথরুম ঘরটা হচ্ছে সেই ভাসুরের যে ঘরে থাকতো তার পুরো মানে ঘরের পাশে আমার বাথরুম ঘরটা, আমার বাড়ি ছাড়া অনেকটা হেঁটে যেতে হয়, বাথরুম ঘরটা যেতে গেলে অনেকটা হেঁটে যেতে হয়।
আচ্ছা।
তো বা আমার দুতলা বাড়ি, ঠিক আছে, ওপরে তিনটে ঘর, নিচে দুটো ঘর, পুরো টোটালি পুরো ফাঁকা, ঘরে একদম কেউ নেই, আমি একা আছি, ঠিক আছে। হয় দেখছে অনেক রাত পর্যন্ত দশটা এগারোটা বেজে যাচ্ছে, আমি একা থাকি। আমার যখন বাথরুম পাবি একটা দুটো বাজে, আমি সাহস করে বাথরুমে চলে যাচ্ছি, বাথরুম করছি, আসছি। আমার কিন্তু ওই যে মনে হচ্ছে না যে আমার ভাসুর মারা গেছে বা দাদা মারা গেছে, আমার ভয় লাগবে বা দাদা ওখানে দাঁড়িয়ে থাকতে পারে, আমার আজ পর্যন্ত কোনো এই ফিলটা হয়নি। কারণ কি? কারণ আমার মনের মধ্যে সেই সাহসটা রয়েছে যে না ওইসব ভূত বলে কিছু হয় না।
আমার হাসব্যান্ড বাড়ি থাকে না, আমি একা থাকি। আমার ননদ আসে আমার কাছে থাকে, কিন্তু অনেক রাতে করে আসে। কখনো দেখা যাচ্ছে রাত দুটো আড়াইটা আমি একা থেকে যাচ্ছি, কখন রাত্রিবেলা বাথরুমে যাচ্ছি দুটো আড়াইটা তিনটে। আমার সেই ভয়টা লাগে না। কিন্তু অবশ্যই এটা আমি সবার শেষে এটাই বলবো, যদি ভগবান থেকে থাকে ভূত অবশ্যই আছে। এবার প্রত্যেকের দেখতে হবে যার মনে যতটুকু সাহস আছে, যার মনে সাহস নেই ভূত তার কাছে বেশি আসে, আর যার মনে সাহস আছে তার কাছে ভূত আসবে না। যেটা পরিষ্কার কথা।
আচ্ছা, আমরা ভূতকে পূজা করি না ভগবানকে পূজা করি?
ভগবানকেই পূজা করি।
আমরা কি কোনো ভূতকে পূজা করি না?
অবভিয়াসলি ভগবানকে।
আমার জানা নেই।
হ্যাঁ, ভূতকে পূজা করি আমরা, ভূত চতুর্দশী চতুর্দশী
ভূতের পুজো
প্রত্যেকটা
করি আমরা।
পূজা টুজা আমার ঠিক জানা।
প্রত্যেকটা ঠাকুরমশাই মন্ত্র যে কোনো পুজোর আগে পঞ্চভূতের পুজো করে।
হ্যাঁ, আমরা ভূত চতুর্দশী পূজা
তো জানি না আমি এটা কতটা জানি না আমি কতটা সঠিক তথ্য দিতে পারলাম, কিন্তু সেটা পঞ্চভূত হতে পারে বা সংখ্যাটা আমি হয়তো সঠিক দিতে পারলাম না কি জানি না, অতটা সত্যতা বললাম না, কিন্তু ভূতেরও পুজো হয় এবং সেটা আমাদের টপিক নয় আজকের।
হুম? কম বেশি হতে পারে।
তাও যেহেতু কথাটা এখানে উঠলো, তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, অবশ্যই পুজো হয়। রাজেশবাবু ঠিকই কথা তুলেছে, পুজো হয়। আমাদের ভূত চতুর্দশী, ভূত চতুর্দশী বলে
হতে পারে। আমার জানা।
হ্যাঁ, ভূত চতুর্দশী আমরা করি, ভূত চতুর্দশী করি, অমাবস্যায় আমরা পূজা দিই।
একটা আমরা আমরা ভূত চতুর্দশী করি। আচ্ছা, এটা একটা পয়েন্ট
অমাবস্যা পুজো, অমাবস্যা অ্যাকচুয়ালি কিন্তু আহ, ভূতের আহ, ভয়ে আর কি অনেক সময় পূজা দেওয়া হয়।
হুম।
যেমন কালী পুজোর রাতে আমরা পূজা দিই, ওটা একটা এরকমই ভূত টুত ব্যাপার আছে।
আচ্ছা, যদি কেউ
যেমন
এখানে।
মারা যায়, প্রণয়বাবু তোমার আহ, একটু নেটওয়ার্কের হয়তো
আচ্ছা, আমরা
হ্যাঁ,
প্রবলেম হচ্ছে, তুমি একটু মিউট করো। তো আমাদের প্রত্যেকেরই রিলেটিভ থাকে এবং তারা অনেকে চলেও যায় আমাদেরকে ছেড়ে, তো তারাও কিন্তু আলটিমেটলি ভূতের মধ্যেই পড়ে।
হ্যাঁ,
কিন্তু আমরা তাদেরকে ভালোবেসে আমরা কিন্তু কাউকে অপমান করছি না, যেহেতু নিজেদের রিলেটিভ, তো আমরা তাদেরকে যথেষ্ট ভালোবাসতাম, কিন্তু মারা যাওয়ার পরে আমরা কি করি, তাকে আহ্বান জানাই।
ঠিক ঠিক।
কিভাবে? তাকে একটা গলায় মালা পরিয়ে দিই তার ফটোর মধ্যে, কিংবা তার সামনে একটু ধূপ জ্বালিয়ে দিই, বা হয়তো সে যা খেতে ভালোবাসতো সেই খাবারটা নিয়েও তার সামনে দেওয়া হয়। তাহলে হিসাব মতন তো তাকে আহ্বান করা, ঠিক বলছি তো?
না এটা অ্যাকচুয়ালি আমি আমি বলবো না যে আহ্বান করা, কাউকে গলায় মালা দেওয়া বা তার প্রতি শ্রদ্ধা জানানো, এটা একটা শ্রদ্ধা জানানো, তার প্রতি একটা ভালোবাসা জানানো, তাকে তো আহ্বান করা হচ্ছে না।
একদম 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 একদম। এটা এটা একটা এ বিষয়ে আমি একটা কথা বলবো, আমার কথা কি শোনা
কিন্তু
ভালোবাসা, শ্রদ্ধা, এইটাই থেকে যায়।
যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হুম।
না, না, এইবার কথা বল।
এ বিষয়ে আমি একটা কথা বলবো, এখানে একটা শ্রদ্ধার ব্যাপার আছে, এখানে একটা ভক্তির ব্যাপার আছে। কারো শ্রদ্ধা বা ভক্তিকে আমরা আঘাত করতে পারি না, কিন্তু যদি
কিন্তু কাউকে তো আহ্বান জানানো হচ্ছে না, আহ্বান কাউকে কিভাবে জানানো?
আচ্ছা, এ জায়গায় আমি বলবো, এ জায়গায় আমি একটা কথা বলি, প্রণয়বাবু তুমি মিউট করো।
কিন্তু যদি আধ্যাত্মিক,
এ জায়গায় আমি আমি যেহেতু প্রশ্নটা আমি রেখেছি, আমি এটার আশা করি সমাধান করিয়ে দিতে পারবো।
তো আমরা যখন কাউকে শ্রদ্ধা, ঠিক আছে চলো শ্রদ্ধা হিসাবেই আমি তাকে কিছু খেতে দিলাম বা তাকে তার সামনে একটু প্রার্থনা করলাম, ঠিকই আছে। কিন্তু যখন উনি বেঁচে ছিল তখন ওগুলো সবকিছু ঠিকই ছিল, যে তার পছন্দের খাবার দেওয়া বা তার পছন্দের কিছু করা। কিন্তু যখন সে মারা যায়, তিনি যখন আমাদের মধ্যে থাকেন না, যখন ভূতে পরিণত হয়ে যায়, যে ভূত ভূত করছিলাম এতক্ষণ, তো তিনি যদি বা মনে করে যে ওই মানুষটা আমাকে এত ভালোবাসে, এত প্রার্থনা করছে, আমাকে আমি যা যা খেতে ভালোবাসতাম আমাকে সেগুলো দিচ্ছে, তাহলে আমার সাথে ওকেও থাকা দরকার। তো সেই হিসাবে যদি কোনো কারণবশত অ্যাটাক করে ফেলে, বা আমরা অনেক জায়গায় দেখেছি বা অনেকের মুখেও শুনেছি যে কাউকে ভূতে চেপেছে, অথচ সে অথচ সে যদি কোনো কোনো ওঝা এসে যদি তাকে যদি ছাড়ানো হয়, তো সেখানে সেক্ষেত্রে সে বলে থাকে কি যে আমাকে জল খেতে দেয়নি বা আমাকে বারবার করে বলতো, সেই জন্য আমি ও ওর শরীরের মধ্যে প্রবেশ করেছি, এইরকম টাইপের আমরা কথা শুনে থাকি। আমি কি ঠিক বলছি? শুনে থাকি তো?
হ্যাঁ, ঠিক বলছো, ঠিক।
তাহলে এগুলো কেন হয়?
হ্যাঁ, এগুলো শোনা শোনা কথা।
তার মানে নিশ্চয়ই হয়তো আমরা কেউ না কেউ আহ্বান করি, কাউকে ডাকি, প্রার্থনা করি আমার রিলেটিভ বলে, কিন্তু তিনি তো আমাদের মধ্যে আর নেই। এই জায়গায় কি কারোর কিছু বলার আছে, বক্তব্য রাখার আছে? অবশ্যই রাখতে পারেন।
একদম আমাদের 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 মায়া ছেড়ে ওই মানুষটা চলে গেছে।
না, বক্তব্য বক্তব্য রাখলে অনেক বড় হয়ে যাবে,
না, আমাদের মায়া ছেড়ে ওই মানুষটা চলে গেছে, উনি তো স্বর্গে স্বর্গগামী হয়েছেন। তো এক্ষেত্রে আমাদের ওনাকে আর শ্রদ্ধা জানানোরও কিছু নিয়ম কানুন আছে। ফটো সব দেওয়ালে আবার লাগানো যায় না, ঠাকুর ঘরেও রাখা যায় না। সেক্ষেত্রে অনেক কিছু নিয়ম কানুন আছে। তো সেগুলো যথারীতি আমরা আরো আলোচনা এই নিয়ে আমরা আবারও আসবো। আমাদের সময় তো কম, আমরা আবারও আসবো। আমরা এটা নিয়ে যখন আবারও আলোচনা করবো, এই বিষয়টা অবশ্যই আমরা তুলে ধরবো, এই প্রসঙ্গে আমরা আসবো। কিন্তু রাজবাবু,
তো আমরা এই টপিকটা বেশি বড় করব না, আমরা এই টপিকটা আগামী দিনের জন্য রাখবো, কারণ এটা শুরু করলে অনেক বড় হবে।
তুমি যে
রাজেশ দাকে আমি এখানে একটা কথা বলি,
অনেক বড় হবে।
হুম।
আহ, সবার সবার কি সবার এটা শোনা দরকার। ধরো একটা বাড়িতে আহ, যেমন আমার আহ, দিদার মানে ফটো রয়েছে আমার বাড়িতে, আমার দিদা মারা গেছে রিসেন্টলি। তো সেখানে তো আমার দিদাকে ধরো আমি একা নই যে দিদাকে মালা দিচ্ছি বা ভোগ দিচ্ছি, এরকমই তো না, বাড়িতে অনেকেই আছে, প্রত্যেকে আছে। ধরো আজকে আমি দিচ্ছি, হয়তো দুদিন আমি দিতে পারছি না, অন্য কেউ দিচ্ছে, এরকমই। তো তাহলে তো এখানে বলা যায় যে উনি তাহলে একজনের শরীরে কেন মানে চয়েস করছে, যে এর মধ্যেই আকর্ষণটা কেন করছে, আরো তো পাঁচজন খেতে দিচ্ছে, আরো তো পাঁচজন মালা পরাচ্ছে।
একজন কেউ যখন নিজের আপনজন কেউ যখন মারা যায়, আমরা কি চাই সেই মানুষটা ভালোভাবে, ওনার তো ইহজগতের কাজ তো সব শেষ হয়ে গেছে না, আমরা কি চাই যে মানুষটা এবারে ওনার স্বর্গগামী হোক, ওনার আত্মার শান্তি পাক, এটা চাই না আমরা এটা চাই যে ওনার আত্মাটা আমাদের মধ্যে ঘুম, কোনটা চাই?
আমরা
অবভিয়াসলি শান্তি পাক এটাই চাই।
শান্তি পাক।
যে
চলে যাক সেটাই চাই।
পরলোক।
হ্যাঁ, শান্তি পাক, এটাই তো আমরা চাই সবাই। তাহলে এখানে আমরা চাইছি শান্তি, আর আমরা ব্যবহারে দেখাচ্ছি অন্যটা, এটা কি ধরনের যুক্তি? আমরা চাইছি মানুষটা শান্তি পেয়ে যাক, মানুষটা স্বর্গগামী হয়ে যাক, ওনার কাজকর্মর বিচার অনুযায়ী উনি ওনার অবশ্যই উনি শান্তি পাবেন। সেক্ষেত্রে আমরা কেন মুখে বলছি এক, কাজে অন্যরকম করছি কেন?
তো আজকের আমরা আড্ডা দিতে দিতে অনেকটা সময় অতিক্রম করে ফেলেছি। তো এই টপিক যদি আমরা কন্টিনিউ করতে থাকি ভিডিওটা অনেকটাই বড় হবে। তো আজকের আমরা এখানে আমরা আড্ডাটা ক্লোজ করব। চেষ্টা করব কালকের প্রথম থেকে কঙ্কেশ্বরীর মুখ থেকে কিছু শোনার, কারণ গল্পটা উনি খুব ভালোই করছিল আজকের। আমার তো ভয়ে পুরো গা কাঁটা দিয়ে উঠছিল যে একটা মেয়ে হয়ে কিভাবে ওই অত বড় বাড়িতে একা থাকে। তো এটা আমরা কালকের আবার আবারও শুনবো। তো আজকের মতো বিদায় নেব। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।